এখান থেকে বললো যে আমার এখানে লোডশেডিং হচ্ছে, তারপরে 6 ঘন্টা ধরে বিদ্যুৎ নাই, এটাতে লোডশেডিং আপনি লোডশেডিংয়ের জন্য আপনি একটা অবজেক্টিভলি দুইটা জায়গা থেকে এই তথ্যটা পাবেন। একটা তথ্য হচ্ছে এনএলডিসি, এটা একটা তথ্য। আমি কিন্তু মনে আমার নিজেরও কিন্তু যে এনএলডিসি যে লোডশেডিংয়ের যে তথ্য দেয় সেটা সম্পর্কে আমারও কিছু প্রশ্ন আছে। আরেকটা যেটা আরও যেটা মোর অথরিটেটিভ যেটা হবে সেটা হচ্ছে যে আপনি ডিস্ট্রিবিউশন ইউটিলিটিসগুলোকে জিজ্ঞেস করেন যে তোমরা কত চাইছো আর তোমরা কত
পেয়েছি।
পাইছো, এই দুইটাই কিন্তু ইয়ে। নাহলে কিন্তু এই যে যেটা বললাম যে একটা লোক বললো, কে কি উদ্দেশ্যে কে কেন বলে, কারণ আমি অনেক জায়গায় দেখছি যে এগুলো মিথ্যা কথা। অনেক জায়গায় বলছে আমাকে ইয়ে, আমি ওখানে যেয়ে দেখছি লোককে আরেক জায়গায় জনকে খোঁজ করছে না আমাদের তো বিদ্যুৎ যায় নাই।
আপনার কাছে কি তথ্য আছে স্যার?
তা স্যার এই বছর
আপনার কাছে কি তথ্য আছে আর সামনে কি আসার দিকে?
আমি না, এই জন্যই আপনারা অবজেক্টিভ যদি দুইটা তথ্য, এই তথ্য চান, এই দুইটা তথ্যের ইয়েটা হচ্ছে একটা হচ্ছে যে এনএলডিসি ওরা পাবলিশ করে, আরেকটা হচ্ছে যে এটাকে আপনি ডবল চেক করতে পারবেন।
গ্যাসের মারাত্মক সংকট কিন্তু। প্রশ্ন।
আপনি যেমন ডেসকোকে যে জিজ্ঞেস করলেন যে আপনি আজকে কত
গ্যাসটাও দরকার।
ডিমান্ড ছিল
ডিমান্ড ছিল আর আপনি কত পাইছেন, তো তাহলে এটা যেটা পার্থক্য সেটা লোডশেডিং।
সারা দেশে গ্যাসের সংকট কেন?
তারপরে আপনি আরইবিকে জিজ্ঞেস করেন, তারপরে ইয়েতে যায় কি বলে যে ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিকে জিজ্ঞেস করেন, ওদিকে জিজ্ঞেস করেন, তাহলে আপনি সঠিক ইয়েটা পাবেন।
স্যার একটা বিষয়, আপনি বলছেন যে উৎপাদন মানে আমি গ্রাহক, আমার কত উৎপাদন হলো সেটা জানার বিষয় না। আমি বিদ্যুৎ যদি না পাই, ১ ঘন্টাও যদি না থাকে,
আচ্ছা শুনে আরেকটা জিনিস আছে,
সেটাই লোডশেডিং আমার কাছে।
প্রশ্ন করার আগেই।
আরেকটা জিনিস, যেমন এই যে গতকালকে আমার কাছে একজন আসলো যে মহাখালীতে চারবার বিদ্যুৎ গেছে। তো তখন আমি ওই যে মহাখালী যেতে দেখলাম মহাখালীতে কোনো লোডশেডিং করা হয় না। আমি আপনাদেরকে আগেও বলছি লোডশেডিং বিভিন্ন কারণে হতে পারে, সরি আপনার বাড়িতে বিদ্যুৎ বিভিন্ন কারণে নাও থাকতে পারে। একটা কারণ হচ্ছে যে আপনার লোডশেডিংটা দুইটা কারণে হতে পারে। একটা হচ্ছে যে আপনার উৎপাদন নাই, বিদ্যুৎ উৎপাদন নাই, সেই জন্য আপনি চাচ্ছে বেশি আপনি নিতে পারছেন না, এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে ওই যে ট্রান্সমিশনে ইয়ে করার জন্য লোডশেড করতে পারে, ওই যে যেটাকে গ্রিডের স্টেবিলিটি মেনটেন করার জন্য তোমরা লোড মাঝে,
বলতে আচ্ছা স্যার, যে অনেক মেনটেন্যান্স থাকে ডিস্ট্রিবিউশন ওয়ালারা, যে ডিস্ট্রিবিউশন অনেক মেনটেন্যান্সের কাজও চলে।
হ্যাঁ কোনটা না না তুমি তো পরে, তুমি তো আগের কথার আগে যাচ্ছ কেন? এটা হলো একটা, এটা একটা, এটা কারণে লোডশেডিং, এটা হলো লোডশেডিং। আর হচ্ছে বাকিগুলো হচ্ছে, বাকি যেগুলো যে ডিস্ট্রিবিউশন ইয়েতে যেটা, সেটা হচ্ছে একটা ফিউজ চলে গেছে, একটা ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে, ওটা আবার রিপেয়ার করলে আবার এটা চলে না। মহাখালীর ওই স্পেসিফিক কেস আমি দেখলাম যে ওরা ওটা রিপেয়ার ডেসকোতে যে ওটা রিপেয়ার করছে আবার খারাপ হয়েছে, আবার রিপেয়ার করছে আবার খারাপ হয়েছে। তো এটা কিন্তু ইয়ে না, এটা হচ্ছে পাওয়ার ইন্টারাপশন। তো এই জন্য
স্যার, এই সমস্যাগুলো স্যার আমরা প্রথম থেকেই শুনে, মানে সারা জীবন ধরেই শুনছি। যখনই লোডশেডিং হয় তখন কর্তৃপক্ষ বলে যে আমাদের উৎপাদনের সমস্যা নাই।
এগুলো শুনতে না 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 এগুলো শুনতে থাকবা, এগুলো শুনতে থাকবা, এগুলো
স্যার একটু একটা প্রশ্ন নিয়ে কাইন্ডলি স্যার,
না শোনো, এই না বাসার কথাটাও জবাবটা দিই।
স্যার, এখানে আপনি
আমি বলছি না যে লোডশেডিং হয় না, আমি তো প্রথমেই বলছি যে লোডশেডিং হচ্ছে এবং হবে, সেটা আমি বলছি। কিন্তু প্লিজ আন্ডারস্ট্যান্ড যে অনেক সময় তোমার বাড়িতে, কারো বাড়িতে, বাসা বাড়িতে বিদ্যুৎ না থাকার এটাও একটা কারণ যে ট্রান্সমিশনটা, এবং এগুলো কিন্তু গ্রীষ্মকালে বেশি হয়, মানে এই ফ্রিকোয়েন্সি এগুলো বেশি হয়। আমি তো অস্বীকার করছি যে লোডশেডিং হচ্ছে না।
স্যার এই বছর
আচ্ছা, এখন হচ্ছে কি এই যে ট্রান্সমিশনের কারণ, ট্রান্সমিশনের এই যে এইসব লাইনগুলো, ফিউজগুলো, এগুলো কেন হয়, এটা একটু, এটা কিন্তু জিজ্ঞেস করা উচিত।
স্যার এগুলো কমিয়ে আনার জন্য কি উদ্যোগ নিচ্ছেন স্যার?
এটা কিন্তু সাংবাদিক
এইটাই প্রশ্ন যে এগুলো কমিয়ে আনতে কি উদ্যোগ নিচ্ছেন?
হিসেবে এইটাই জিজ্ঞেস করা উচিত।
স্যার এবছর স্যার তাহলে আমাদের স্যার ডিমান্ড ফোরকাস্ট কত স্যার আর প্রোডাকশন
কারণ এগুলো হচ্ছে কি,
না,
না না ডিমান্ড ফোকাস না, এইটা এই যে এগুলো হচ্ছে
ক্যাপাসিটি কত স্যার?
টুকটাক।
কি, এই যে ব্যাপক যে দুর্নীতি হয়েছে এই যে ট্রান্সমিশনে ইয়েতে বিভিন্ন ইয়েতে যে নিম্নমানের যে পণ্য ইয়ে করছে, এগুলোর কারণেই কিন্তু এগুলো বেশি হচ্ছে।
স্যার, আজকে ইস্যুতে একটা কথা বলি স্যার।
বলো।
আজকে আপনারা যে ব্রিফিংটা পৌরোহিত্য করেছেন তারা রেজাল্ট দিবে, কিন্তু আজকে যে ব্রিফিংটা করেছেন সেটা একটু লিখিতভাবে দিলে আমরা লিখতে পারবো, নাহলে আজকের এই কারণটা আমরা এত
হ্যাঁ ঠিক আছে, আমরা একটা প্রেস রিলিজ দিয়ে দেবো।
স্যার, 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 আমি আজহার, আমি একটা প্রশ্ন
বিস্তারিতভাবে দেওয়া তাহলে।
বলো।
করতে করতে চাই স্যার। ওই মেট্রো রেলও মাঝে মাঝে যেটা হচ্ছে, ওই বিভিন্ন স্টেশনে ট্রিপ হচ্ছে এবং এই যে যাত্রী যারা তারা কিন্তু স্যার জানে না যে আসলে কখন খুলবে।
আচ্ছা, আরেকটা, না না।